আপনি কি জানেন রাতে ডিম খেলে কি হয়? কোন ধরনের ঔষধ খেলে কিডনি নষ্ট হয়ে যায়? কি খেলে কখনোই পেটে গ্যাস ও অ্যাসিডিটি হবে না? রাতে না ঘুমিয়ে দিনে বেশি ঘুমালে কোন কোন রোগ হয়? বৃষ্টিতে ভিজলে কোন কোন রোগ ভালো হয়ে যায়? কোন রোগীরা ডিমের কুসুম খেলে তাড়াতাড়ি মৃত্যু হয়? বন্ধুরা, এমনই আরও অনেক অজানা প্রশ্নসহ উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। প্রশ্ন, নিয়মিত কোন বাদাম খেলে হাই ব্লাড প্রেশার কমে যায়? অপশানস এ চীনাবাদাম, বি কাঠবাদাম, সি পেস্তা বাদাম, ডি কাজু বাদাম। সঠিক উত্তরটি হলো অপশান সি পেস্তা বাদাম। প্রশ্ন, কোন মশলা খেলে পেটের গ্যাস ও অ্যাসিডিটি অনেক কমে যায়? অপশানস এ লবঙ্গ, বি এলাচ, সি জিরা, ডি আদা। সঠিক উত্তরটি হলো অপশান ডি আদা। প্রশ্ন, কোন প্রাণী বিলুপ্ত হয়ে গেলে মানুষও পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে যাবে? অপশানস এ মশা, বি প্রজাপতি, সি মাছি, ডি মৌমাছি। সঠিক উত্তরটি হলো অপশান ডি মৌমাছি। প্রশ্ন, কোন রোগীরা ডিমের কুসুম খেলে রোগটি আরও দ্বিগুণ বেড়ে যায়? অপশানস এ আলসার রোগী, বি জন্ডিস রোগী, সি হার্টের রোগী, ডি ডায়াবেটিস রোগী। সঠিক উত্তরটি হলো অপশান সি হার্টের রোগী। প্রশ্ন, পৃথিবীর কোন দেশে একটিও মশা নেই? Options A Iceland, B Scotland, C Bhutan, D America. সঠিক উত্তরটি হলো অপশান এ আইসল্যান্ড। বন্ধু, আজকের ভিডিওতে তোমার জন্য একটি সহজ প্রশ্ন, যার উত্তরটা অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, কি খেলে শরীরের মাংসপেশিতে কখনো ব্যথা যন্ত্রণা হবে না? অপশানস এ দুধ, বি সেদ্ধ ডিম, সি মাছ, ডি মাংস। সঠিক উত্তরটি হলো অপশান বি সেদ্ধ ডিম। প্রশ্ন, কোন ধরনের খাবার খেলে পাইলস রোগ দূর হয়? Options A protein, B fibre, C শর্করা, ডি ফ্যাট।
সঠিক উত্তরটি হলো অপশান বি ফাইবার। প্রশ্ন, কোন ধরনের ঔষধ সেবন করলে কিডনি তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়? অপশানস এ জ্বরের ঔষধ, বি গ্যাস্ট্রিকের ঔষধ, সি ঘুমের ঔষধ, ডি ব্যথার ঔষধ। সঠিক উত্তরটি হলো অপশান ডি ব্যথার ঔষধ। প্রশ্ন, কোন তেল প্রতিদিন মাথায় মাখলে মানুষের রাগ কমে? অপশানস এ নারকেল তেল, বি ঘৃতকুমারী তেল, সি বাদাম তেল, ডি সরিষার তেল। সঠিক উত্তরটি হলো অপশান বি ঘৃতকুমারী তেল। প্রশ্ন, দুধের সাথে কি খেলে শরীরে রক্তের ঘাটতি দ্রুত পূরণ হয়? অপশানস এ মধু, বি আখরোট, সি খেজুর, ডি কিশমিশ। সঠিক উত্তরটি হলো অপশান সি খেজুর। প্রশ্ন, কিসের রস মুখে মাখলে ব্রণের দাগ ও গর্ত দ্রুত মিলিয়ে যায়? অপশানস এ শসার রস, বি টমেটোর রস, সি লেবুর রস, ডি আলুর রস। সঠিক উত্তর হলো অপশান সি লেবুর রস। প্রশ্ন, রাতে না ঘুমিয়ে দিনে ঘুমালে আমাদের শরীরের কি ক্ষতি হয়? অপশানস এ মস্তিষ্কের ক্ষতি, বি শরীর দুর্বল লাগা, সি মাথায় চুল ওঠা, ডি মেজাজ খিটখিটে হয়। সঠিক উত্তর হলো সবগুলোই। প্রশ্ন, সকালে কোন রং দেখলে চোখ ভালো থাকে? অপশানস এ কালো, বি লাল, সি সবুজ, ডি হলুদ। সঠিক উত্তর হলো অপশান সি সবুজ। প্রশ্ন, অতিরিক্ত চা খেলে শরীরে কোন ভিটামিনের অভাব দেখা দেয়? Options A vitamin A, B vitamin D, C vitamin E, D vitamin K. সঠিক উত্তরটি হলো অপশান বি ভিটামিন ডি। প্রশ্ন, বৃষ্টিতে ভিজলে কোন মারাত্মক রোগ ভালো হয়? অপশানস এ হৃদরোগ, বি চর্মরোগ, সি ডায়াবেটিস, ডি জন্ডিস।
সঠিক উত্তরটি হলো অপশান বি, চর্মরোগ। প্রশ্ন, কোন শহরকে ভারতের হৃৎপিণ্ড বলা হয়? Options A Mumbai, B Kolkata, C Delhi, D Gujarat. সঠিক উত্তরটি হলো অপশান সি দিল্লি। প্রশ্ন, প্রতিদিন একটি করে কি খেলে শরীরে কোনো ফ্যাট থাকবে না? অপশানস এ কলা, বি আঙ্গুর, সি আপেল, ডি লেবু। সঠিক উত্তরটি হলো অপশান সি লেবু। প্রশ্ন, একটি ঘোড়া চব্বিশ ঘন্টার মধ্যে মাত্র কত ঘন্টা ঘুমায়? অপশানস এ এক ঘন্টা, বি দু ঘন্টা, সি তিন ঘন্টা, ডি চার ঘন্টা। সঠিক উত্তরটি হলো অপশান সি তিন ঘন্টা। প্রশ্ন, রাতে ডিম খেলে কি হয়? অপশানস এ ক্যান্সার হয়, বি পেশি শক্তিশালী হয়, সি মন শান্ত হয়, ডি মৃত্যু হয়। সঠিক উত্তরটি হলো অপশান বি ও সি, পেশি শক্তিশালী হয় ও মন শান্ত হয়। প্রশ্ন, বমি বমি ভাব হলে কি খেলে তা কেটে যায়? অপশানস এ আদা, বি এলাচ, সি লবঙ্গ, ডি চা। সঠিক উত্তরটি হলো অপশান সি লবঙ্গ। বন্ধু, আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও।